সমস্ত বারান্দা জুড়ে শীতল ছায়া ছড়িয়ে বসে আছেন বৃদ্ধ পিতামহ। মানুষের মধ্যে কতটা গাছ ধর্ম? প্রশ্নটা শুনে তিনি হাসলেন। একটা শীতল হাওয়া হাত বোলালো শরীরে আমার। সমস্তটাই তো গাছ, একটু শুধু মানুষ, বললেন তিনি। শেকড়ের টানেই তুমি এসেছো আমার কাছে। আমার ডালপালাগুলো সব ফলের ভারে নুয়ে আছে। আর একটু সময়, বীজ থেকে বেরোনো নতুন চারাগুলো গাছ হয়ে যাক, তারপর ধোঁয়া হয়ে শূন্যে মিলাবে আমার বৃক্ষ শরীর। শুধু মনে রেখো, এই ছায়ায় বসে কখনো জিরিয়েছ দুদণ্ড শান্তিতে। চলে যেও নয় তারপর তোমার মানব ধর্ম যেদিকে নিয়ে যায়। নমস্কার সবাইকে। বিশ্ব প্রবীণ দিবস উপলক্ষে আজকে আমরা কথা বলতে বসেছি। আমি কাকলি গঙ্গোপাধ্যায় রয়েছি আপনাদের সাথে, আর আমার সঙ্গে রয়েছেন আমাদের রাজ্যের বিশিষ্ট আইনবিদ পুরুষোত্তম রায় বর্মন। নমস্কার।
নমস্কার।
তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো আপনারা তো বুঝতেই পারছেন। আমাদের আজকের এই সময়ে যখন প্রতিটি মানুষের জীবনই খুব জটিল হয়ে যাচ্ছে, তো সেই জটিলতার মধ্যে আমাদের যারা শেকড়, আমরা যেই কবিতাটা দিয়ে শুরু করেছিলাম যে আমাদের পূর্বজরা যারা আমাদের শেকড়, তারা কেমন আছেন? কারণ শেকড়গুলো যদি শক্তিশালী না থাকে তাহলে আমাদের অবস্থাটা যে কি দাঁড়াতে পারে সেটা তো আমরা খুব সহজেই বুঝতে পারি। তো আপনি কি বলবেন, সরাসরি যদি আলোচনায় চলে যাই, যে এখন আমরা দেখতে গেলে সবাই বলবেন যে এখন গড় আয়ু বেড়ে গেছে মানুষের, মানুষের অনেক দীর্ঘায়ু পাচ্ছে, অনেক সুস্থ থাকছে, যে কারণে বৃদ্ধরাও ততটা বৃদ্ধ হচ্ছে না। আগে যেটা আমরা মানে 60 বছর মানে বিশাল ব্যাপার ছিল তখন, কিন্তু এখন 60 বছর বয়সে মানুষ অনেক রকম কাজকর্মে নতুন করে হাত দিচ্ছেন, আবার এগিয়ে যাচ্ছেন তারা জীবনের দিকে, নতুনভাবে ভাবছেন। তো সেদিক থেকে যদি আমরা আপাত দৃষ্টিতে ভাবলে মনে হয় যে তারা দিব্যি ভালোই তো আছেন, কিন্তু আপনার কাছে যদি প্রশ্ন রাখি আপনি কি বলবেন?
প্রথমত আজকে বিশ্ব প্রবীণ দিবস, 1 অক্টোবর রাষ্ট্রসংঘ সারা পৃথিবীতে এই দিনটি প্রবীণ দিবস হিসাবে উদযাপন করে।
হ্যাঁ।
90-এর দশক থেকে শুরু হয়েছে এই উদযাপন। এই উদযাপনের মূল লক্ষ্য হচ্ছে প্রবীণদের সম্মান জানানো, প্রবীণ নাগরিকরা যাতে জীবন সায়াহ্নে মর্যাদাতে, শান্তিতে, স্বস্তিতে জীবনযাপন করতে পারেন, জীবনে এই পর্বটা যাতে সৃষ্টিশীল থাকে, তার জন্য আমাদের যে দায়িত্ব প্রবীণদের প্রতি সেটা স্মরণ করে দেওয়া। আপনি যে কথাটা বললেন যে শেকড় তো মূল, প্রবীণরা আমাদের পিতামাতা কিংবা আমাদের এই অগ্রজ, আমাদের এই পূর্বজ, তাদের হাত ধরেই আমরা পৃথিবীতে এসেছি।
হ্যাঁ।
আমাদের শৈশবে, আমাদের কৈশোরে প্রবীণরা আমাদেরকে মায়ের আঁচল যেভাবে বাচ্চাকে জড়িয়ে রাখে সমস্ত রকম মেঘ থেকে, দুশ্চিন্তা থেকে, ঠিক আমাদের মায়ের আঁচলের মতো জড়িয়ে রেখেছিলেন, আমাদের উপর ছাতা হিসেবে ছিলেন।
একদম তাই।
এখন তারা শারীরিক মানসিকভাবে তারা আগের মতো জায়গায় নেই, তারা এখন বিভিন্ন কারণে পরনির্ভরশীল হয়ে পড়ছেন। তাদের প্রতি আমাদের দায়িত্ব এটা সামাজিক ঋণ পরিশোধ করা এবং তারা যাতে কোনো রকম অবহেলা, লাঞ্ছনা, একাকিত্ব, নিঃসঙ্গতার শিকার না হন সেটা দেখা, সে দায়িত্ব কর্তব্য মনে করে দেওয়ার জন্যই এই প্রবীণ দিবস পালনের গুরুত্ব এবং তাৎপর্য বলে আমি মনে করি। আপনি যে কথাটা বললেন প্রবীণরা কেমন আছেন, সেই কথাটার একমাত্রিক উত্তর হয় না, এটার উত্তরটা বিভিন্ন রকম হতে পারে।
হ্যাঁ।
প্রথমত আপনি একটা কথা বললেন যে এখন তো 60 বছরে মানুষ বুড়িয়ে যায় না, কথাটা সত্য, আক্ষরিক অর্থে সত্য নয়, প্রকৃতি সত্য।
হ্যাঁ।
মানুষের গড় আয়ু বাড়ছে। স্বাধীনতার সময় আমাদের দেশের মানুষের গড় আয়ু ছিল 33 বছর, এখন সেই গড় আয়ু বেড়ে দাঁড়িয়েছে 69, 70-এর কাছাকাছি।
সেই।
আগামী দিন আরও গড় আয়ু বাড়বে। আমাদের শৈশবে 60 বছরের কিংবা 58 বছর একটা মানুষ যখন অবসরে যেত তখন তাকে দেখেই বোঝা যেত লোকটা অবসরে গেছে, কারণ তার মধ্যে বয়সের ছাপ, একদম করাল ছাপ পড়ে যেত।
হ্যাঁ, একদম।
এখন কিন্তু সেটা পড়ে না, অনেকগুলো কারণে পড়ে না। এখন 60 বছর অনেকে দেখলে মনে হয় 40 বছরের যুবক। এটার অনেকগুলো কারণ আছে, চিকিৎসা বিজ্ঞান, মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বেড়েছে, মধ্যবিত্ত উচ্চবিত্তরা নিজেদের প্রতি যত্নবান হচ্ছেন।
সেটাই।
আগে প্রবীণ জীবন সম্পর্কে একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গির অভাব ছিল, অনেকেই ভাবতেন আমরা ফুরিয়ে গেলাম, কিন্তু এখন একটা ধারণা তৈরি হয়েছে, ঘটনাটা সত্য ধারণা নয়, যে প্রবীণ বয়সও জীবনকে সৃষ্টিশীল আনন্দমুখর রাখা যায়।
অভাব ছিল, একদম। একদম।
প্রবীণ হওয়াই ফুরিয়ে যাওয়া নয়, নূতন করে নূতন উদ্যমে শুরু করা। অনেকের কাছে বয়স একটি সংখ্যা মাত্র, সেই দিক থেকে একটা অংশের প্রবীণরা ভালো আছেন। কিন্তু আরেক দিক থেকে বৃহত্তর সামাজিক প্রেক্ষাপটে যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু অধিকাংশ প্রবীণ মানুষ স্বস্তিতে নেই, সুখে নেই, মর্যাদায় নেই। প্রবীণ জীবনে অধিকাংশ মানুষের রোজগার নেই, রোজগার করার ক্ষমতা চলে গেছে, তাদের সামাজিক সুরক্ষা যথেষ্ট নেই। তার জন্য আমি বলবো সামগ্রিকভাবে আমাদের দেশের প্রবীণ মানুষরা বিভিন্ন রকম অবহেলার শিকার। আমরা যতই প্রবীণ দিবস পালন করি তা সত্ত্বেও প্রবীণ জনগোষ্ঠীর একটা বিরাট অংশ একাকিত্ব, উদাসীনতা, নিঃসঙ্গতার শিকার। তার
এটা কি আমরা একদিক থেকে বলতে পারি যে এই যে গড় আয়ু বেড়ে যাওয়াতে, মানে চিকিৎসা বিজ্ঞানের উন্নতি কারণেই মূলত গড় আয়ু বাড়ছে, যেখানে আমরা একটা তথ্য দেখতে পারি যে 1951-তে যেখানে আমাদের দেশে 2 কোটির মতন প্রবীণ ছিলেন, মানে ষাটোর্ধ্ব মানুষ ছিলেন, সেটা 2026-এ সেটা 17-18 কোটি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই যে বাড়ছে প্রবীণদের সংখ্যা, এটাতে চিকিৎসা বিজ্ঞান একটা সমর্থন আছে সেটার মধ্যে, কিন্তু তারপরে তার ফলেই কি দেখা যাচ্ছে এই যে মানসিকভাবে যে তারা নিঃসঙ্গ হয়ে পড়ছেন বেশি, তাদের গড় আয়ু বেড়ে গেছে, কিন্তু তাদের ছেলেমেয়েরা বড় হয়ে যাওয়ার পর বা কাজে কর্মে ব্যস্ত হয়ে যাওয়ার পর তারা তাদের দিকে ততটা মনোযোগ দিচ্ছে না, তারা হয়তো দূরে সরে যাচ্ছে, পরিবারগতভাবে হয়তো এক শহরেও থাকছে না, অথবা পরিবারে থাকলেও তাদের কাছে বসে যে দুদণ্ড কথা বলবে, একটু সময় দেবে, তাদের দিকে মনোযোগ দেবে, সেই সময়টা তারা পাচ্ছে না। তার ফলে কি হচ্ছে, তারা বেঁচে থাকছেন কিন্তু এই নিঃসঙ্গতা তাদেরকে আক্রমণ করছে, ফলে শারীরিক ব্যাধি কমে গেলেও মানসিক ব্যাধিতে তারা বেশি আক্রান্ত হয়ে পড়ছেন। হ্যাঁ।
এটা আপনি যেটা বললেন নিঃসঙ্গতা, আমি এই বিষয়টাকে দুভাবে দু দিক থেকে দেখব। প্রথমত হলো উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত অংশের প্রবীণ মানুষ যারা চাকরি করতেন, চাকরি থেকে অবসরে গেছেন, তাদের একটা পেনশন আছে, তারা মোটামুটি পেনশনের উপর নির্ভরশীল হয়ে বাকি দিনটা কাটাতে পারেন। কিন্তু তাদের ক্ষেত্রে একটা সমস্যা বড় হয়ে দেখা দিচ্ছে, সেটা হচ্ছে তারা নিঃসঙ্গ। কারণ আমাদের যৌথ পরিবারগুলো ভেঙে গেছে, এখন নিউক্লিয়ার ফ্যামিলি। নিউক্লিয়ার ফ্যামিলিতে মা বাবা, এক ছেলে কিংবা এক মেয়ে, ছেলে মেয়েরা বিভিন্ন কারণেই আগে যতটা কাজের জন্য বাইরে যেতে হতো, এখন আউট মাইগ্রেশন প্রচণ্ডভাবে বেড়ে গেছে।
তাই তো।
অনেকেই নিজ জায়গাতে কাজ পাচ্ছেন না, কেউ দেশের বিভিন্ন দূর অঞ্চলে অথবা বিদেশে কাজ পাচ্ছেন। সেক্ষেত্রে কি হচ্ছে, বাড়িতে মা বাবা একা হয়ে যাচ্ছে, এখন তার পেনশন আছে, তার আর্থিক অসহায়তা ততটা প্রকট নয়, কিন্তু তার পক্ষে সমস্যা হচ্ছে কি, তার কথা বলার লোক নেই, বাজারটা করার লোক নেই, অসুখ হলে ওষুধটা আনার লোক নেই, বাড়িতে শয্যাশায়ী হয়ে গেলে তাকে দেখার লোক নেই।
একা হয়ে যাচ্ছে। সেটাই,
আগে কি হতো, বৃহত্তর পরিবারে একটা সাপোর্ট থাকতো, এই সাপোর্টটা নেই। এর ফলে এই অংশের প্রবীণ মানুষের বড় সমস্যা হচ্ছে নিঃসঙ্গতা, একাকিত্ব। এবং আমরা যারা নবীন কিংবা আমরা যারা প্রবীণ নই, আমরাও সবাই জীবনের প্রতিযোগিতার ইঁদুর দৌড়ে এত ব্যস্ত যে আমরা আমাদের প্রবীণদের সাথে কথা বলার সুযোগটা নেই। আমরা তাদের সাথে কথা বলি না, তারা ক্রমশ একাকিত্বে চলে যান। এটা একটা দিক। তাদের একটা বড় সমস্যা একাকিত্বের, নিঃসঙ্গতার, অসুখ হলে বাজারটা করার, পেনশনটা আনার, ডাক্তারের কাছে যাওয়ার, শয্যাশায়ী হলে কী হবে, কে দেখবে, কে হাসপাতাল নিয়ে যাবে, এই সব বিষয়গুলো আছে। আরেকটা, এটা হলো একটা অংশের প্রবীণদের সমস্যা। আরেকটা ব্যাপক অংশের প্রবীণ যারা কৃষিজীবী, শ্রমজীবী মানুষ, যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন, যারা 60 কিংবা 65 বছরের পর কর্মক্ষমতা নেই, কর্মক্ষমতা না থাকার অর্থ তাদের ক্ষেত্রে অত্যন্ত কর্কশ সত্য হলো তাদের কোনো রোজগার নেই।
রোজগার নেই।
পরিবারের ছেলে মেয়েদের ইচ্ছা থাকলেও মা বাবাকে আর্থিক সমর্থন দেওয়ার মতো সংস্থান তাদের অনেকের নেই।
হ্যাঁ।
তাদের ক্ষেত্রে কিন্তু বেঁচে থাকাটাই কষ্ট হয়ে যাচ্ছে। আগে কী হতো, যখন শরীরে শক্তি ছিল, তারা শ্রম বিক্রি করে, শারীরিক শ্রম বিক্রি করে নিজের রোজগারটা করতে পারতেন, নিয়ে পরিবারও কন্ট্রিবিউট করতে পারতেন। এখন পেশি শিথিল হয়েছে, হাঁটু দুর্বল হয়েছে, কাজ করার ক্ষমতা নেই, তার কোনো পেনশনও নেই, সামাজিক সুরক্ষাও নেই, তার পাশে কেউ নেই, এদের পরিবারে বোঝা হয়ে যাচ্ছে।
পরিবারের বোঝা হয়ে যাচ্ছে।
এবং পরিবারের পক্ষেও অনেক সময় ইচ্ছা থাকলেও মা বাবার প্রতি যত টাকা যত্ন নেওয়া, নজর দেওয়ার প্রয়োজন ততটা দিতে পারছেন না আর্থসামাজিক বাস্তবতার জন্য।
হুম।
সেই সংখ্যক, সেই সমস্ত প্রবীণ মানুষদের অবস্থাটা কিন্তু আরও বেশি দুর্দশাগ্রস্ত।
আরো করুণ অবস্থা। হ্যাঁ, একদম।
এবং সেক্ষেত্রে যেটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে যে সবার জন্য একটা সার্বজনীন পেনশন চালু করা সমস্ত প্রবীণের জন্য।
হুম।
এটা কেন বলছি আমি? কারণ প্রবীণদের প্রতি আমাদের দায়িত্ব আছে। প্রবীণরা তাদের যৌবনে, তারা যখন যৌবন ছিল, শরীরে শক্তি ছিল, তারা সমাজের জন্য কন্ট্রিবিউট করেছে কোনো না কোনোভাবে।
করেছেন, অবশ্যই, অবশ্যই।
এখন যখন তারা কন্ট্রিবিউশন করতে পারছেন না, তারা যখন অবসরে গেছেন কিংবা বয়সের ভারে তারা নুজু হয়ে পড়েছেন, তখন সমাজ, রাষ্ট্র, সরকারের দায়িত্ব আছে তাদের পাশে দাঁড়ানো, তাদের একটা মর্যাদাময় জীবন নিশ্চিত করার ক্ষেত্রে সরকার, রাষ্ট্র, সরকারকে ভূমিকা নিতে হবে।
হুম। একদম তাই। একদম। এটা খুব জরুরি, আপনি কথা বলেছেন যে এটা অবশ্যই দরকার। যেমন বেকার ভাতার জন্য সরকার অনেক সময় ভাবেন, হ্যাঁ, তরুণদের জন্য ভাবছেন, কিন্তু যারা এতদিন সমাজের, আর এখন কি হচ্ছে, এখন অধিকাংশ বেসরকারি সংস্থা হয়ে যাওয়াতে পেনশন থাকছে না, ফলে কিন্তু প্রবীণদের অবস্থা দিন দিনই খারাপ হয়ে যাচ্ছে আমাদের দেশে।
পেনশন নেই। আপনি যেটা বলেন, আমাদের দেশের যে মোট শ্রমশক্তি, এই শ্রমশক্তি মাত্র 60 থেকে 8 ভাগ সরকার সংগঠিত ক্ষেত্রে, আর সবটাই অসংগঠিত ক্ষেত্রে প্রায় 90 ভাগ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। তাই তো, তাই তো।
অসংগঠিত ক্ষেত্রে শ্রমশক্তি যখন অবসরে যায়, প্রবীণ হয়, তখন তাদের কোনো সামাজিক সুরক্ষা নেই।
হুম, হুম,
এখন কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার কিছু কিছু পেনশন দেয়, এগুলো অনেকগুলো ক্রাইটেরিয়া নির্ভর থাকে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু যে দাবিটা উঠছে, যে দাবিটা উঠা অত্যন্ত সঙ্গত, সমস্ত প্রবীণকে এই সার্বজনীন পেনশনের আওতায় আনতে হবে।
হুম। একদম।
এই দাবিটা আছে সারা দেশ জুড়েই উঠছে, কারণ প্রবীণদের প্রতি আমাদের দায়িত্ব আমাদের পালন করতেই হবে।
এটা একদম সামাজিক দায়িত্ব রয়ে গেছে এটা। তো এইটা তো একটা বিষয় গেল। আরেকটা দিক থেকে যদি আমরা দেখি, আমরা প্রায়ই আমাদের পত্রিকার পৃষ্ঠা খুললেই দেখি যে মা বাবার উপরে নির্যাতন করছে। এটা তাদেরকে এই মানসিকতার থেকে বেশি হচ্ছে এটা যে পরিবারের বোঝা মনে করা হচ্ছে, যে বয়স হয়ে গেছে মা বাবা, এবং যাদের কিছু সম্পত্তি রয়েছে, হয়তো বাড়িঘর রয়েছে, কিছু স্বল্প জায়গা জমি হলেও রয়েছে, তো সেগুলো মা বাবা যতদিন জীবিত আছেন সেগুলো তো তারা কাজে লাগাতে পারছে না, নিজেদের ভোগে লাগাতে পারছে না, ফলে মা বাবা তাদের কাছে আরও বেশি বোঝা মনে হচ্ছে। তো সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে মা বাবাকে হয়তো মেরে বাড়ির থেকে বের করে দেওয়া হচ্ছে, বা তাদেরকে যে কোনো রকমে তাদেরকে ভুলিয়ে ভালিয়ে উইল করে নিজেদের নামে সম্পত্তি হাতিয়ে নেওয়া, এই ব্যাপারগুলো দেখা যাচ্ছে অনেক সময়। তো এদিক থেকে সুরক্ষার জন্য কি ব্যবস্থা সরকারিভাবে নেওয়া হচ্ছে?
এইটার জন্য একটা আইন আছে, পিতামাতা ও বরিষ্ঠ নাগরিক কল্যাণ আইন।
হুম।
এটা কিন্তু প্রত্যেক সন্তানের দায়িত্ব মা বাবার প্রতি দায়িত্ব রয়েছে, তাদের ভরণ পোষণের দায়িত্ব রয়েছে প্রত্যেকটি সন্তানের। এবং অনেক ক্ষেত্রে এটা সামাজিক সত্য যে অনেক সন্তানই এই দায়িত্বটা পালন করেন না, দায়িত্বটা পালন করেন না ইচ্ছাকৃতভাবে, এবং সম্পত্তির জন্য বিভিন্ন কারণে মা বাবার কাছ থেকে সম্পত্তি নিয়ে তাদেরকে বাড়ির বাইরে বের করে দেন। এই ধরনের দুঃখজনক ঘটনাও ঘটে। তার জন্যই এই আইনটা করা হয়েছিল, পিতামাতা ও বরিষ্ঠ নাগরিক কল্যাণ আইন। সেই আইনে কিন্তু এই উপার্জনশীল সন্তানদের দায়িত্ব আছে মা বাবাকে ভরণ পোষণ দেওয়া। যদি কোনো উপার্জনশীল সন্তান, পুত্র অথবা কন্যা মা বাবার দায়িত্ব পালন না করেন, ভরণ পোষণ না দেন, সেক্ষেত্রে কিন্তু সংশ্লিষ্ট মা বাবা এসে মহকুমা শাসক কিংবা জেলা শাসকের দরবারে এসে দরখাস্ত করে মামলা রুজু করতে পারেন। এই আইনে ক্ষমতা দেওয়া হয়েছে মহকুমা শাসককে, জেলা শাসককে। তারা কিন্তু এই ধরনের দরখাস্ত বিবেচনা করে পিতা সন্তানের উপর ভরণ পোষণের দায়িত্ব পালনের জন্য আদেশ করতে পারেন। এবং সম্পত্তিও আমরা দেখি অনেক সময় মা বাবাকে বুঝিয়ে ভুলিয়ে ভালিয়ে সম্পত্তি নিয়ে পরবর্তী সময় বাড়ি থেকে বের করে দেওয়া হয়। এটারও প্রতিকার আছে। যদি এইভাবে কেউ ভুলিয়ে ভালিয়ে সম্পত্তি নিয়ে নেয়, সেক্ষেত্রে তার বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হওয়া যায়।
আচ্ছা, এটা যদি মা বাবা দ্বারস্থ হন, তাহলে কি?
তাহলে দাদা আদালত কিংবা আদালত মানে এখানে এসডিএম কিংবা ডিএম এই পিতামাতা বরিষ্ঠ নাগরিক কল্যাণ আইনে সন্তানকে দায়িত্ব দেবেন, নির্দেশ দেবেন ভরণ পোষণ দাও। এমন দু একটি ঘটনা আমাদের কাছে এসেছে, আমরা পরামর্শ দিয়েছি, তারা গেছেন, আদেশ পেয়েছেন, আদেশ কার্যকরী করা হয়েছে। যদি দেখা যায় কোনো পিতামাতাকে তার সন্তান ভুলিয়ে ভুলিয়ে বিভ্রান্ত করে কোনো দানপত্র দলিল করে বাড়ি সম্পত্তি নিয়ে নিয়েছেন, নিয়ে তাদেরকে রাস্তায় বের করে দিয়েছেন, সেক্ষেত্রে এই দলিল বাতিল করার জন্য আদালতে মামলা করা যায়। এই আইনি ব্যবস্থা আছে, এগুলো করা যায়।
আচ্ছা, এমনও ঘটনা আমরা দেখি অনেক সময় যে আমরা দেখছি, হয়তো চোখের ওপর দেখছি, হয়তো আমাদের পাড়াতেই ঘটছে মনে করুন, যে ছেলে মা বা বাবার ওপর, বাবা বা মা একা হয়ে গেছেন, তার জীবনসঙ্গী চলে গেছেন এবং তিনি একা হয়ে গেছেন, যে ছেলে তার উপরে অত্যাচার করছে, দিনের পর দিন আমরা দেখছি চোখের উপরে। কিন্তু মাকে বা বাবাকে যদি জিজ্ঞেস করা হয়, তিনি কিন্তু মানতে চান না, মানে স্নেহের অন্ধ একটা ব্যাপার থাকে, হ্যাঁ, তিনি স্বীকার করতে চান না যে না, ঠিকই আছে, সব কিছুই তো ঠিক আছে। তো এই ক্ষেত্রে মানে পাড়ার থেকে সামাজিকভাবে কি কোনো কিছু ব্যবস্থা করা যায় এই অত্যাচার?
স্বেচ্ছাসেবী সংস্থা এই বিষয়টা আদালতের নজর আনতে পারে, কিংবা মা বাবাকে কাউন্সেলিং করে যে আপনি এর বিরুদ্ধে মুখ খুলুন, দিন দিন কত সহ্য করবেন।
মা বা বাবা যদি নিজে এগিয়ে না আসেন, তাহলে তো
অনেক ক্ষেত্রে মুখ খোলেন না স্নেহ, অন্ধ স্নেহ। অনেক ক্ষেত্রে মুখ খোলেন না নিরাপত্তাহীনতার কারণে, মনে করেন মুখ খুললে আরো বিপদ হবে, তাকে তার পাশে দাঁড়ানো, তাকে বোঝানো, কাউন্সেলিং করা, করে তার পাশে এগিয়ে আসা, এক্ষেত্রে আমাদেরও দায়িত্ব আছে, নাগরিক সমাজের, পাড়ার বিভিন্ন ক্লাবগুলোর দায়িত্ব আছে এই প্রবীণ নাগরিকদের পাশে থাকা।
আরো বিপদ।
এটা আমাদের করা উচিত।
আসলে এটাই করতে হবে যে বয়স্ক যারাই এভাবে দুর্দশাগ্রস্ত হচ্ছেন, সন্তানদের দ্বারা আক্রান্ত হচ্ছেন, আমি বলবো আক্রান্ত শব্দটাই ব্যবহার করব, যেটা নাকি খুবই কি বলবো আমাদের সভ্যতার একটা কলঙ্ক বলা যেতে পারে এই ব্যাপারটা। তো সেই ক্ষেত্রে যদি মা বাবা স্নেহে অন্ধ হয়ে থাকেন এখনও, যদি নিজেদের সুরক্ষার কথা এখনও না ভাবেন, তাহলে কিন্তু তার জীবনটা দুর্বিষহ হয়ে যাবে এবং সেক্ষেত্রে তিনি হয়তো বাঁচছেনই, একটা দুর্বিষহ জীবন নিয়েই তো বাঁচছেন, দিনের পর দিন এই অত্যাচারগুলো তিনি সহ্য করছেন, কিন্তু মুখ খুলতে হবে একটা জায়গায় এসে কিন্তু মানসিকভাবে আমাদেরকে শক্ত হতে হবে, যাতে নিজেদের সুস্থভাবে, আমি তো অনেক প্রবীণরা অনেক সময় আত্মহত্যা করেন, সহ্য করতে না পারে, হ্যাঁ অবসাদে, হ্যাঁ অবসন্ন, সব কিছুতেই।
না করছেন অবসাদে, অসহায়তা, নিঃসঙ্গতা।
তো এটা তো আমরা কারোর ক্ষেত্রেই কাম্য না। তো সেই জন্য আপনাকে যদি বাঁচতেই হয় আপনি সুস্থভাবে বাঁচুন এবং প্রয়োজনে সন্তানকে আপনি তো ছোটোবেলা প্রয়োজনে একটা থাপ্পড় মেরেছেন বা একটা কিছু কান মুলে দিয়েছেন, সেভাবে তো শাসন করেছেন, তাহলে এখন কেন নয়? এখন কেন স্নেহে অন্ধ হয়ে আপনি নিজেকে এইভাবে তিল তিল করে মৃত্যুর দিকে ঠেলে দেবেন? তো যতদিন বেঁচে আছেন সুস্থভাবে বাঁচুন এবং সন্তানকে একটু শেখানোর জন্যেই কিন্তু আপনাকে কঠিন হতে হবে, আইনের দ্বারস্থ হতে হবে, সেটা তো একটা ব্যাপার। আচ্ছা, আরেকটা প্রসঙ্গে যেতে চাইছি, এই যে বৃদ্ধাশ্রম ব্যাপারটা, এই প্রসঙ্গটা আমাদের বারে বারেই ঘুরে ফিরে আসে। তো আমরা অনেক সময় বলিও যে মা বাবার দায়িত্ব এড়ানোর জন্য ছেলে মেয়ে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। তারপরেও আরও একটা ব্যাপার কিন্তু থাকে যে এই যে যেমন আমরা এক্ষুনি আলোচনায় করছিলাম যে ছেলেমেয়েরা হয়তো বাইরে থাকে, বিদেশে থাকছে বা শহরের বাইরে থাকছে, মা বাবার কাছে থাকতে পারছে না, সেক্ষেত্রে হয়তো আর্থিকভাবে সচ্ছলতা রয়েছে সেই ভদ্রলোক বা ভদ্রমহিলার, কিন্তু তিনি প্রচণ্ড নিঃসঙ্গ এবং তার এই যে দৈনন্দিন জীবনযাত্রার জন্যই তিনি কাউকে পাচ্ছেন না সাহায্যের জন্য। তো সেক্ষেত্রে তারা কিন্তু অনেকেই মনে করেন যে আমার বৃদ্ধাশ্রমে গিয়ে বা বৃদ্ধাবাসে গিয়ে থাকাটা অনেক সুখকর হবে আমার বেঁচে থাকার জন্য। তো সেই সমস্ত দিক থেকে আপনার কি মনে হয় যে বৃদ্ধাশ্রম বিষয়টা এখন আমাদের সমাজে কি প্রয়োজনীয়, নাকি একটা কি বলবো যে নক্কারজনক একটা ব্যাপার, কি কোন পর্যায়ে আছে এই?
না, বৃদ্ধাবাস কিংবা বৃদ্ধাশ্রম এটাকে আমি ন্যাক্কারজনক বলবো না, কিন্তু আমি পাশাপাশি এটাও বলবো বৃদ্ধাশ্রম কিন্তু সমস্যার সমাধান নয়।
হুম হুম হুম
সমস্যার সমাধান হলো প্রবীণদের প্রতি রাষ্ট্র, সরকার এবং নাগরিক সমাজকে আরও বেশি দায়িত্ব পালন করা, এটা একটা দিক।
হুম
বৃদ্ধাবাস কিছু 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 ক্ষেত্রে প্রয়োজন, যেমন আপনি বললেন যাদের ছেলেমেয়েরা দূরে আছে তারা কোথায় যাবে, কী করে তারা থাকবে, সেক্ষেত্রে বৃদ্ধাবাসে তাদের একটা নিরাপদ আশ্রয় হতে পারে।
হুম অনেকে স্বেচ্ছাতেই যাচ্ছেন, হ্যাঁ।
হ্যাঁ, স্বেচ্ছায় যাচ্ছেন, কিন্তু এই সমস্ত বৃদ্ধাবাসগুলোতে যাওয়ার সংস্থান কজন প্রবীণের আছে? কারণ আমি জানি আমার এক নিকট আত্মীয়া, ওনার সন্তান সন্ততি নেই, ওনার স্বামী মারা যাওয়ার পরে একটি বৃদ্ধাবাসে গিয়েছিলেন কলকাতায়। বৃদ্ধাবাসে যাওয়ার জন্য ওনাকে এককালীন প্রায় 30 লক্ষ টাকা জমা দিতে হয়েছিল। প্রতি মাসে প্রায় 30,000 টাকা না 35,000 টাকা দিতে হয়েছিল। এই যে এককালীন এতগুলো টাকা দেওয়া, প্রতি মাসে টাকা দেওয়া, এইভাবে গিয়ে বৃদ্ধাবাসে থাকা কজন প্রবীণের পক্ষে সম্ভব নয়।
এই সংস্থানটা কজনের আছে?
এখন দাতব্য বৃদ্ধাবাস যারা একদম বিনা পয়সায় প্রবীণদের জন্য করে, দুস্থ প্রবীণদের জন্য, সেরকম বৃদ্ধাবাস সংখ্যায় কম আছে।
হুম হুম হুম
সরকারি বৃদ্ধাবাস আইন অনুযায়ী প্রতি জেলায় জেলায় থাকার কথা, কিন্তু এটা সারা দেশে এখনও হয়নি। বৃদ্ধাবাস প্রয়োজনীয়, কিন্তু বৃদ্ধাবাসের উপর নির্ভর করে এই বিরাট সমস্যার মোকাবেলা করা যাবে না। বিরাট সমস্যার মোকাবেলা করতে গেলে প্রবীণরা যাতে মাথা উঁচু করে তাদের পরিবারে থাকতে পারেন, তার জন্য একটা সামাজিক পরিবেশ তৈরি করা।
হুম
দ্বিতীয়ত প্রবীণদের আর্থিক সুরক্ষা দেওয়ার ব্যবস্থা নিশ্চিত করা। এই দুটো যদি করা যায় তাহলে আমি মনে করব প্রবীণদের হাল অনেকটা ফিরবে।
হুম
আরেকটা কথা হলো, প্রবীণরা ওই অর্থে ভোকাল নয়, সেই কারণে প্রবীণদের সমস্যা কিন্তু ভোটে খুব একটা ইস্যু হয় না।
হুম হুম
প্রবীণরা অ্যাজ প্রবীণ হিসাবে ঐক্যবদ্ধ নয়, কিংবা প্রবীণ হিসেবে তারা একটা প্রেশার গ্রুপ হিসাবে কাজ করতে পারে না।
হুম হুম হুম
সেই কারণে ভোটে প্রবীণদের সমস্যাটা ততটা সমস্যার ইস্যু হয় না। কিন্তু এটাও একটা বিষয়। প্রবীণরা আজ আপনি যেটা আপনার আলোচনার মুখবন্ধে বললেন যে আমরা যখন আজ থেকে 100 কিংবা 125 বছর আগে আমাদের দেশে প্রতি 100 জনে 60 ঊর্ধ্ব মানুষের সংখ্যা ছিল 2 থেকে 3%।
হুম হুম হুম
আজকে সেই সংখ্যাটা দাঁড়িয়েছে 12%।
হুম
আগামী দিনে এই সংখ্যাটা খুব অচিরেই 14-15% চলে যাবে।
আরও বাড়বে। হুম হুম হুম
এখন প্রশ্ন হলো, এই প্রবীণরা কিন্তু বোঝা নয়, তারা সম্পদ। প্রবীণ দিবস পালন করার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই বার্তাটা দেওয়া সমাজের কাছে এবং প্রত্যেকটা প্রবীণের কাছে, প্রবীণরা বোঝা নয়, তারা সমাজের সম্পদ।
হুম
সমাজের সম্পদ কী অর্থে? প্রথমত প্রবীণ জীবনেও প্রবীণ অবস্থায়ও অনেক সৃষ্টিশীল, আনন্দমুখর কাজ করা যায়।
হুম
বয়সকে একটা সংখ্যা মনে করে শারীরিক মানসিকভাবে অনেকটা সুস্থ থেকে সমাজের জন্য অনেক কিছু করা যায়।
করা যায় অবশ্যই।
আর দ্বিতীয়ত প্রবীণদের যেটা সবচেয়ে বেশি বড় সম্পদ, যার জন্য আমরা প্রবীণদের দিকে বারে বারে আমাদের তাক ফিরে তাকাতে হয়, সেটা হলো তাদের অভিজ্ঞতা।
হুম
প্রবীণ বয়সের অভিজ্ঞতার তৃতীয় নয়ন খুলে যায়।
একদম।
এইটা কিন্তু একজন কিশোর কিংবা একজন যুবকের থাকে না। এই যে 60-70 বছরের জীবনযাপনের অভিজ্ঞতা তাকে একটা তৃতীয় নয়ন দেয়।
হুম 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 হুম
এই তৃতীয় নয়ন দিয়ে সে তাকে সাহায্য করে তার পরিবারের, সমাজের অন্যদের পাশে দাঁড়াতে, সুখে দুঃখে তাকে সামনের পথ দেখাতে।
হুম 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 পথ দেখানো, অবশ্যই।
সেই কারণেই আমি বলছি যে প্রবীণদের বোঝা মনে করা উচিত। এবং আজকে যেই পরিস্থিতি তৈরি হয়েছে, এখন অবসরের বয়স সীমা নিয়ে আজকে প্রশ্ন উঠছে। একটা মানুষকে 58 বছর 60 বছর আমি কেন বেকার করে দেবো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাদের তারও কাজ করার ক্ষমতা আছে। সারা পৃথিবীতে আজকে অবসরের বয়স সীমা আরও বাড়ানোর প্রশ্ন উঠছে, কারণ মানুষের জীবন প্রলম্বিত হচ্ছে, মানুষ সৃষ্টিশীল থাকছে, মানুষ কর্মক্ষম থাকছে, সরকারি চিকিৎসা পরিষেবা বাড়ছে, সেই কারণে কিন্তু আজকে প্রবীণ দিবসে এই প্রশ্নটা প্রাসঙ্গিকভাবে আলোচনায় উঠে আসছে যে 60-58 বছর একটি মানুষকে বেকার করে দিয়ে তাকে ঘরে পাঠিয়ে দেওয়ার কোনো যুক্তি নেই, তার থেকে আরও কিছু তার দেওয়ার থাকে, তার অবসরের বয়সসীমা বাড়াও, এই প্রশ্নটা উঠছে।
হুম
আগামী দিনে এই প্রশ্নটা আরও বড় আকারে দেশের সামনে উঠে আসবে।
অবশ্যই। তো আমরা এই আজকের আলোচনাতে যে বিষয়গুলো এলো সেগুলোকে আমরা যদি সেভাবে ভাবি যে আপনি তো অবশ্যই সুস্থ থাকবেন আপনার প্রবীণ বয়সে, এবং সেই সুস্থ থাকা মানে শুধু শারীরিক সুস্থতা নয়, শারীরিক মানসিক দুটো সুস্থতাই কিন্তু দরকার। এবং সেজন্য বৃদ্ধাবাস কোনো সমাধান হতে পারে না। আপনি আপনার নিজের বাড়িতে বাস করুন এবং মর্যাদার সঙ্গে বাস করুন। সন্তানরা আপনাদের সঙ্গে যদি নাই থাকে তাহলে সেক্ষেত্রে আপনি নিজে আপনার অল্প বয়সে যেই শখ আপনার মনে ছিল, যেটা নাকি আপনি হয়তো কাজের চাপে করে উঠতে পারেননি, যে কোনো সৃষ্টিশীল কাজ হতে পারে, সে ছবি আঁকা, গান গাওয়া, বা আপনি হয়তো ঘুরতে ভালোবাসতেন, বেড়াতে ভালোবাসতেন। আমাদের শহরে কটা আছে প্রবীণদের সংস্থা সেরকমভাবে আছে কি? প্রবীণদের ক্লাব আমি বলতে চাইছি।
আমার জানা মতে এখন অবধি প্রবীণদের ক্লাব নেই, তবে একটা আছে যেটা সকালে হাঁটলে পরে দেখা যায় বিভিন্ন বিভিন্ন মাঠে, বিভিন্ন হাঁটার জায়গাগুলোতে প্রবীণরা গ্রুপরা তারা থাকে, তারা বছরে একবার দুবার পিকনিকে যায়, তারা খাওয়া দাওয়া করে।
অনেকে একসাথে হাঁটছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, এটাই, হ্যাঁ, এটাই আমি বলছিলাম যে একদম, হ্যাঁ,
এটা কিন্তু একটা ভালো, এটা একটা ইতিবাচক দিক যে প্রবীণ বয়সও আমরা হারিয়ে যাইনি, আমরা একসাথে গল্প গুজব করলাম। কোনো অনেক সামাজিক কাজও তারা করেন, বিভিন্ন প্লে সেন্টারগুলো দেখবেন।
একদম খুব ভালো। এই যে ব্যাপারগুলো, এই যে প্রবীণদের ক্লাবগুলো যদি আরও বেশি বেশি করে গড়ে তোলা যায় এবং আপনারা নিজেরা একসাথে যদি কাজ করা যায়, যে সৃষ্টিশীল থাকা যায়, একসাথে ঘুরে বেড়ানো, একসাথে পিকনিকেই যাওয়া হোক বা যাই কিছু করা হোক, একটা কোনো উপলক্ষ নিয়ে একসাথে একটা প্রোগ্রাম করা, এই সব কিছুর মধ্য দিয়ে আপনার মনের যে সজীবতাটা সেটা যদি আপনি বাঁচিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু ওই বারবার ঘুরে ফিরে এই কথাটাই আসবে যে বয়স শুধু একটা সংখ্যা মাত্র, তাহলে আমরা সেটাই বলতে পারবো। আর প্রাজ্ঞজনেরা বয়স্কদের নিয়ে অনেক কথা বলে গেছেন, তারা বলছেন যে আপনি বয়স হয়েছে বলে হাসতে ভুলে যাবেন না। এটা সত্যি যে আপনি হাসতে ভুলে গেলেই কিন্তু আপনার বয়স বেড়ে যাবে।
না, আর
<chuckles> এইটা সব থেকে বড় কথা।
আমাদের একটা রক্ষণশীল ধারণা আছে, এই ধারণাটা আমরা অনেকটা কাটিয়ে উঠছি।
হ্যাঁ,
আগে আমরা ভাবতাম 20-25 বছর আগে একটা মানুষের চুল পেকে গেলেই তার জীবনে সব রূপ রস, তার শখ আহ্লাদ সব চলে গেল, সে বয়স হয়ে গেছে মানে বাতিলের খাতায়, তার আর কোনো স্বাভাবিক জীবন, একটা মানবিক আকাঙ্ক্ষা বা এগুলো থাকবে না।
একদম সব হারিয়ে গেল। হ্যাঁ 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 হ্যাঁ,
এই ধারণাটা এখন পাল্টাচ্ছে না।
কিচ্ছু থাকবে না।
60 বছর 70 বছর একটা মানুষের সুস্থ স্বাভাবিক কামনা বাসনা থাকতে পারে, এটা থাকা স্বাভাবিক, তবেই সে আনন্দে থাকবে, সৃষ্টিশীল থাকবে।
একদম একদম। হুম হুম।
এই সামাজিক রক্ষণশীল ধারণাটা অনেকটা পাল্টে গেছে, আস্তে আস্তে পাল্টাচ্ছে।
হ্যাঁ, এবং পোশাক আশাকের দিক থেকেও দেখুন না, আমরা আগে 50 পার হলেই মনে করা হতো যে সাদা পোশাক, বাস, সে পুরুষ নারী যেই হন না কেন সাদা পোশাক পরবেন, শান্ত থাকবেন, ধীর স্থির থাকবেন এবং তিনি আধ্যাত্মিক চিন্তা ভাবনাই করবেন, অন্য সমস্ত সামাজিক যে আনন্দ তার কিছুর থেকে তিনি বিচ্ছিন্ন হয়ে যাবেন।
হ্যাঁ, এই জায়গাটা আমরা বেরিয়ে আসছি, অবশ্যই বেরিয়ে অনেকটা এটা খুব ভালো ইতিবাচক দিক।
সে সেখান থেকে আমরা সরে আসছি। তো রামায়ণ মহাভারতের যুগে আমরা যেগুলো দেখলাম যে 50-এর পরে বানপ্রস্থে চলে যাচ্ছে, বা আমাদের সমাজের কথাই বলুন না, মহিলাদের একটু বয়স হলে কাশিতে পাঠিয়ে দেওয়া হতো। হ্যাঁ, বিধবা হয়ে গেছেন মহিলা, বয়স হয়ে গেছে, ওনাকে কাশিতে পাঠিয়ে দেওয়া হোক। এই ব্যাপারগুলোর থেকে কিন্তু আমরা সরে এসেছি একেবারে। তো এখন কিন্তু পোশাক নির্বাচনের ক্ষেত্রেও কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যতদিন বাঁচবেন আপনি রঙিন পোশাক পরুন এবং মনেও, শুধু বাইরের পোশাকে নয়, আপনার রংটা যেন মনেও থাকে এবং সজীবভাবে বাঁচুন, সুস্থভাবে, সৎভাবে বাঁচুন, সেটাই তো সব থেকে বড় কাম্য। তো আমরা সেজন্যই বলবো যে বয়স একটা সংখ্যা মাত্রই। এটাই আমরা আমাদের প্রতিটি জীবন দিয়ে, প্রতিটি প্রবীণের জীবনে যেন এই সত্যটা আমরা প্রমাণ করতে পারি। আসলে এই কথাগুলো যে বললাম, এগুলো আমরা কিন্তু বলতে পারি যে উচ্চবিত্ত বা মধ্যবিত্তদের ক্ষেত্রে এই ব্যাপারগুলো অনেকটা সহজ, বরং এই সমাধানগুলো নিজেরা খুঁজে নেওয়া সহজ। কিন্তু আপনি যেই শ্রেণীটার কথা বলতে চাইছিলেন যে শ্রমজীবী শ্রেণী, তাদের ক্ষেত্রে তো এই ব্যাপারটা অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে।
এটা অনেকটা কঠিন না, খুবই কঠিন।
খুবই কঠিন, একেবারেই কঠিন।
আমরা যেটা বললাম বয়স, সংখ্যা, তুড়ি মেরে উড়িয়ে দেওয়া, এটা অনেকটাই নির্ভর করে সামাজিক আর্থিক পরিস্থিতির উপর।
একদম তাই।
আমার যদি পেনশন থাকে, আমার যদি সামাজিক সুরক্ষা থাকে, আমার যদি ব্যাংক ব্যালেন্স মোটামুটি থাকে, আমার পক্ষে রঙিন জামা পরে ফুরফুরে ভাবে ঘোরা সম্ভব, মেডিকেল চেক আপ করানো যায়।
অনেক সহজ
কিন্তু আমি যে কথাটা বলছি এবং আপনি স্বাভাবিকভাবেই এটা আমাকে মনে করিয়ে দিয়েছেন, আমাদের দেশের গ্রামীণ
সমাজ, যেটা
শহরের শ্রমজীবী মানুষ, নিম্নবিত্তের মানুষ, প্রান্তিক অংশের মানুষ, তাদের প্রবীণরা কিন্তু বড় অবহেলায় আছে, অনাহার আছে। এক্ষেত্রে অবহেলায়, অনাদরে, নিঃসঙ্গতায় আছে, তাদের দেখার কেউ নেই। সেক্ষেত্রে আজকে আমি যেটা জোরালোভাবে বলবো, বিশ্ব প্রবীণ দিবসে একজন নাগরিক হিসেবে আমার অনুরোধ, আমার দাবি থাকবে সব প্রবীণের জন্য ন্যূনতম একটা বার্ষিক পেনশন চালু করা, যাতে করে সব প্রবীণই মাথা উঁচু করে বাঁচতে পারে। এটা একটা আমাদের সরকার, রাষ্ট্রের কাছে এটা আমাদের দাবি, অনুরোধ যে আপনারা যে পেনশনগুলো আছে ঠিকই আছে, কিন্তু এটাকে আরও বর্ধিত করুন, আরও পরিবর্ধিত করে সবাইকে যাতে যুক্ত করা যায়। সার্বজনীন প্রবীণ পেনশন সারা দেশে চালু করুন, সমস্ত প্রবীণ পাবেন।
এটা তো
এটা করলেই কিন্তু অনেক প্রবীণের মুখে আমরা হাসি ফুটতে দেখব। এটা কিন্তু আমাদের দায়িত্ব। প্রবীণ দিবস পালন করলাম, আপনি বললেন, আমি বললাম, এটাই কিন্তু আমাদের সমাজের দায়িত্ব শেষ হয়ে যায় না। আমাদের দায়িত্ব হবে প্রবীণদের পাশে দাঁড়ানোর জন্য তাদের ন্যূনতম পেনশনের ব্যবস্থা করা, এবং এর পাশাপাশি নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব আছে। যারা অসহায় নাগরিক, অসহায় বৃদ্ধ বৃদ্ধা, তাদের দেখার কেউ নেই, তাদের জন্য বৃদ্ধাবাস আমরা খুলতে পারি। যেমন আমি একটা বৃদ্ধাবাসের সাথে যুক্ত, সান্ধ্যনীড়। এখানে গত 25 বছর ধরে সমাজে যারা দুস্থ, একদম দুস্থ, প্রান্তিক, যাদের কিচ্ছু নেই, তাদেরকে আমরা বিনে একদম অবৈতনিকভাবে, তাদের এক পয়সা খরচ করতে হয় না, তাদের দায়িত্ব গ্রহণ করে মৃত্যু অবধি আমরা তাদের সমস্ত দায় দায়িত্ব পালন করছি। এটা আমরা করছি, সবাই মিলে করছে। এটা কতদিনের জন্য? এটা তো সিন্ধুতে বিন্দু। এই ধরনের বৃদ্ধাবাস আরো দরকার,
এরকম আরো গড়ে তোলা দরকার, আরো গড়ে তোলা
সরকারের উদ্যোগে, বেসরকারের উদ্যোগে, পয়সা দিয়ে নয়, যাদের পয়সা দেওয়ার সামর্থ্য নেই তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে।
তাদের জন্য দাঁড়াতে হবে।
এটা আমরা করতে পারছি।
এবং সর্বোপরি যেটা আমরা বলবো যে শেষ করার আগে, যে প্রতিটি পরিবারের কাছে আমরা আবেদন রাখবো এই বিশ্ব প্রবীণ দিবস উপলক্ষ করে, যে আসলে একটা পরিবার থেকেই তো তার পরবর্তী প্রজন্ম শেখে, যে আমরা প্রতিটি পরিবারের কাছে আবেদন রাখবো যে আপনাদের পারস্পরিক যে বন্ধনটা, এইটাকে আরও মজবুত করতে হবে এবং প্রতিটি প্রজন্মের মধ্যে প্রজন্মের যে ভালোবাসার বন্ধনটা, এটাকে আরও শক্তিশালী করতে হবে।
রক্তের ঋণ, রক্ত ঋণ, রক্ত ঋণ তো কোনোদিনই পরিশোধ করা যায় না।
একদম একদম। তবে সেটা যে বৃত্তেরই হোক না কেন, উচ্চবিত্ত নিম্নবিত্ত, প্রতিটি পরিবারের মধ্যে পারিবারিক বন্ধনগুলো কিন্তু আজকাল আমরা দেখছি খুব শিথিল হয়ে যাচ্ছে, যার ফলে এই সমস্যাগুলো আরও কঠিন হয়ে উঠছে। তো শেষ করব আজকের অনুষ্ঠান, কিন্তু শেষ পর্যন্ত কবির সুমনের একটা গান একটু মনে পড়ছে, কয়েকটা লাইন। ওটার মধ্যে এরকম ছিল যে আমারও তো বয়স হচ্ছে, রাত বিরেতে কাশি, কাশির দমক কমলে কিন্তু বাঁচতে ভালোবাসি, বন্ধু তোমার ভালোবাসার স্বপ্নটাকে রেখো, বেঁচে নেবার স্বপ্নটাকে জাপটে ধরে থেকো। তো এই স্বপ্নটা যেন আমার জাপটে ধরে রাখতে পারি আমরা সবাই, এবং প্রতিটি পরিবার সে যে বৃত্তেরই হই না কেন, আমরা যেন প্রবীণদেরকে ভালো রাখতে পারি, তাহলেই আমরা ভালো থাকবো। সবাই ভালো থাকবে। নমস্কার।
নমস্কার।